আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি মডেল টেস্ট নিয়ে, যেখানে আমরা পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাব যে পরীক্ষার প্রশ্নপত্রটি কেমন হবে, কি ক্যাটাগরির মাধ্যমে কিভাবে প্রশ্নগুলো হবে। প্রথমেই দেখব বাংলা অংশ। এক নম্বর প্রশ্ন, কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম? সঠিক উত্তর হবে ক অনিলা দেবী। দুই, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? সঠিক উত্তর ক আব্দুল গাফফার চৌধুরী। আব্দুল গাফফার চৌধুরী। তিন নম্বর প্রশ্ন, অন্ধের যষ্টি বাগধারাটির অর্থ কি? অন্ধের যষ্টি বাগধারার অর্থ একমাত্র অবলম্বন। সঠিক উত্তর ক একমাত্র অবলম্বন। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? সূর্য শব্দের সমার্থক শব্দ হচ্ছে দিনকর। দুই খ নাম্বার দিনকর। পাঁচ, সন্ধি কত প্রকার? সন্ধি কত প্রকার? সঠিক উত্তর খ তিন প্রকার। পাপ মুক্ত কোন সমাস? পাপ মুক্ত এটা হচ্ছে একটি তৎপুরুষ সমাস, পাপ হতে মুক্ত বা পাপ থেকে মুক্ত। কর্তৃপক্ষ শব্দটির প্রকৃতি ও প্রত্যয় কোনটি? কর্তৃপক্ষ শব্দের প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে গ নাম্বার কর যোগ ত্রিপক্ষ। ঠোঁটকাটা এর সঠিক অর্থ কি? ঠোঁটকাটা এর সঠিক অর্থ হচ্ছে ক নাম্বার স্পষ্টভাষী। চাঁদের হাট বাগধারাটির সঠিক অর্থ কোনটি? চাঁদের হাট বাগধারার অর্থ প্রিয়জনের সমাগম। প্রিয়জনের সমাগম। কোনটি শুদ্ধ বানান? স্বত্বাধিকারী, এখানে শুদ্ধ বানান হচ্ছে ক নাম্বার, এক নাম্বারটাই শুদ্ধ। যিনি বিদ্যা দান করেন এক কথায় কি বলে? যিনি বিদ্যা দান করেন এক কথায় তাকে বলে অধ্যাপক। এক কথায় তাকে বলে অধ্যাপক। আকাশ শব্দের প্রতিশব্দ কোনটি? আকাশ শব্দের প্রতিশব্দ হচ্ছে গ নাম্বার অম্বর। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক্রিয়াপদের মূল অংশকে বলে ধাতু। শুদ্ধ বাক্যটি নির্দেশ করুন, কোনটি শুদ্ধ বাক্য? সঠিক উত্তর হবে ক নাম্বার, তার দশা শোচনীয়, তার দশা শোচনীয়। পনেরো, চর্যাপদ কোন যুগের কাব্য? চর্যাপদ হচ্ছে একটি প্রাচীন যুগের কাব্য। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি কে? প্রথম মুসলিম কবি শাহ মুহাম্মদ সগীর। নকল এর বিপরীত শব্দ কোনটি? নকল এর বিপরীত শব্দ হচ্ছে আসল। আগুনের পরশমণি উপন্যাসের রচয়িতা কে? আগুনের পরশমণি উপন্যাসের রচয়িতা হুমায়ূন আহমেদ, হুমায়ূন আহমেদ। পথিক এর স্ত্রীবাচক শব্দ কোনটি? পথিক এর স্ত্রীবাচক শব্দ হচ্ছে গ, পথচারিণী, পথচারিণী। গরু ঘাস খায়, এখানে খায় কোন ক্রিয়া? গরু ঘাস খায়, এখানে খায় হচ্ছে সকর্মক ক্রিয়া, সকর্মক ক্রিয়া। ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলে? বর্ণ বলে, বর্ণ। ধ্বনি নির্দেশক চিহ্নকে বর্ণ বলে। অগ্নি এর সমার্থক শব্দ কোনটি নয়? অগ্নি এর সমার্থক শব্দ কোনটি নয়? ঘ নাম্বার, বাড়ি। বাড়ি শব্দের অর্থ হচ্ছে বৃষ্টি। শেষের কবিতা কি ধরনের রচনা? খ, উপন্যাস। সংশয় এর বিপরীত শব্দ কোনটি? সংশয় এর বিপরীত শব্দ প্রত্যয়। একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ কি? একাদশে বৃহস্পতি বাগধারাটির অর্থ হচ্ছে সৌভাগ্যের বিষয়, সৌভাগ্যের বিষয়। He is good dash mathematics. সঠিক উত্তর at, good at mathematics. Choose the correct sentence. He is taller than me, he is taller than I, he is more taller than me, he is taller than myself. সঠিক উত্তর B, he is taller than I. Synonym of abound abundant. Abundant এর সমার্থক শব্দ হচ্ছে plentiful, plentiful. Antonym of flexible is, flexible এর অ্যান্টোনিম হচ্ছে rigid, rigid. And identify the misspelled word. Occasion, necessary, separate, receive, receive. সঠিক উত্তর D, receive. What is the passive form of he made me laugh? He made me laugh এর প্যাসিভ ফর্ম হচ্ছে I was made to laugh, I was made to laugh by him. A নাম্বারটি। Choose the word with the correct spelling. সঠিক স্পেলিং হচ্ছে C O double M I double T double E, B নাম্বারটি। The idiom to nip in the bud means to destroy at the very beginning.
A number. Which one is a collective noun? Collective noun কোনটি? ফ্লক মানে পাল। Complete the sentence. I if I had known I dash. If I had known I would have told him. I would have told him. A নাম্বারটি। What is the adjective form of beauty? Beauty এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে বিউটিফুল। বিউটি এর অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে beautiful. The phrase pauper's purse. Pauper's purse means B number, a poor person's money. A poor person's money. Which of the following is a demonstrative pronoun? Demonstrative pronoun হচ্ছে that. That হচ্ছে একটি demonstrative pronoun. Uh, the verb of long is lang, uh, long এর ভার্ব হচ্ছে C number, elongate. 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 He died dash cholera. He died of cholera. রোগে মারা যায় যদি তাহলে অফ বসে, আর অ্যাক্সিডেন্টে মারা গেলে বাই বসে। She prefers coffee dash tea to tea. Prefer এরপর অলওয়েজ টু বসে, prefer to. The meaning of persona non grata. Persona non grata is an unwelcome person, a welcome guest. সঠিক উত্তর হবে A number, an unwelcome person. Which of the following is a compound sentence? Compound sentence কোনটি? He is poor and honest. এটা হচ্ছে compound sentence. He is poor but honest, এটা এ নাম্বার। সঠিক উত্তর হচ্ছে A, he is poor but honest. Identify the correct sentence. Neither of the two boys were present. Neither of the two boys was present. Neither of the two boys are present. Neither of the two boys present. সঠিক উত্তর B, neither of the two boys was present. The first participle of fly is fly, flew, flown. Flown, A number, flown.
ছেচল্লিশ নম্বর প্রশ্ন, বার্ষিক পাঁচ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট সরল মুনাফায় ফাইভ হান্ড্রেড টাকার তিন বছরের মুনাফা কত? মানে এক বছরে একশো টাকায় পাঁচ টাকা, তাহলে পাঁচশো টাকায় হবে পঁচিশ টাকা, তিন বছরে হবে তিন পঁচিশে পঁচাত্তর টাকা। সঠিক উত্তর গ, পঁচাত্তর টাকা। ফোরটি সেভেন, শূন্য দশমিক শূন্য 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 নয় এর বর্গমূল কত? বর্গমূল বের করার একটা সহজ টেকনিক আছে, যা আমারই চ্যানেলের আরেকটি ভিডিও আছে সরাসরি শুধু বর্গমূল কীভাবে নির্ণয় করতে হয় সে বিষয়ের উপর, আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। তো এটার সঠিক উত্তর হবে ক নাম্বার শূন্য দশমিক শূন্য তিন। আটচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে X plus Y whole square minus X minus Y whole square এর মান কত? মানে A plus B whole square minus A minus B whole square এর সূত্রটা যেটা আছে আর কি, এটা প্রয়োগ করতে হবে। সঠিক উত্তর হচ্ছে ফোর এক্স ওয়াই, খ নাম্বার ফোর এক্স ওয়াই। একটি বৃত্তের ব্যাস চোদ্দ সেন্টিমিটার হলে এর পরিধি কত? একটি বৃত্তের ব্যাস চোদ্দ সেন্টিমিটার হলে এর পরিধি কত? পরিধি বের করতে হলে আমাদের বের করতে হবে আগে ব্যাসার্ধ। ব্যাস যদি চোদ্দ হয় তাহলে ব্যাসার্ধ হবে তার অর্ধেক, মানে সেভেন, সাত। তাহলে এখন হচ্ছে পরিধি হচ্ছে আমরা জানি কি টু ফাই আর, তাহলে টু ইন্টু ফাই সমান হচ্ছে বাইশ বাই সাত আর আর হচ্ছে সেভেন, গুণ করলেই সঠিক উত্তর আসবে। আর সঠিক উত্তর হচ্ছে চুয়াল্লিশ সেন্টিমিটার, চুয়াল্লিশ সেন্টিমিটার। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। পঞ্চাশ নম্বর প্রশ্ন, এক তিন ছয় দশ পনেরো একুশ ধারার পরবর্তী সংখ্যাটি কত? এই ধারার পরবর্তী সংখ্যাটি কত? সঠিক উত্তর হবে খ নাম্বার আটাইশ। দুটি সংখ্যার যোগফল পঞ্চাশ এবং বিয়োগফল দশ হলে সংখ্যা দুটি কি কি? দুটি সংখ্যার যোগফল পঞ্চাশ এবং বিয়োগফল দশ, তাহলে সংখ্যা দুটি কি কি হবে? সংখ্যা দুটি হবে তিরিশ আর বিশ, বা তিরিশ আর বিশ। ক নাম্বারটাই সঠিক উত্তর, তিরিশ বিশ। কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে পাঁচ, ছয়, সাত ও আট দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে তিন অবশিষ্ট থাকে, কোন সংখ্যাটিকে থাকে? এটা হচ্ছে এই পাঁচ, ছয়, সাত ও আট এর লসাগু বের করলে বের করে পাওয়া যাবে আর কি সঠিক উত্তরটা। একটি সঠিক উত্তর হবে গ নাম্বার আটশো উনচল্লিশ। একটি ত্রিভুজের তিন কোণের অনুপাত দুই তিন চার হলে বৃহত্তম কোণটির পরিমাণ কত?
চল্লিশ ডিগ্রি। সঠিক উত্তর হবে ক নাম্বার চল্লিশ ডিগ্রি, সরি আশি ডিগ্রি। বৃহত্তম কোণটি হবে আশি ডিগ্রি। বৃহত্তম কোণটির পরিমাণ হবে আশি ডিগ্রি। চুয়ান্ন, এ প্লাস বি সমান পাই পাঁচ এবং এ বি সমান ছয় হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর মান কত? A square plus B square এর মান নির্ণয় করা। A plus B whole square minus two A B, A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus two A B, বা এই সূত্র প্রয়োগ করে বের করা যাবে। সঠিক উত্তরটি হবে ক নাম্বার তেরো। পঞ্চান্ন, বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদে কত বছরে বারোশো টাকার সুদ একশো আশি টাকা হবে? বারোশো টাকার সুদ একশো আশি টাকা হবে কত বছরে? সঠিক উত্তর খ নাম্বার আড়াই বছরে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস পেলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমরা অবশ্যই এটা খাতায় করে তারপর সমাধান করব। সঠিক উত্তর হবে এইট পার্সেন্ট বৃদ্ধি, এইট পার্সেন্ট বৃদ্ধি, আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। সাতান্ন, এক্স প্লাস ওয়াই সমান ফাইভ, এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান হলে এক্স ওয়াই এর মান কত? সঠিক উত্তর হবে এক্স ওয়াই হচ্ছে সিক্স, গ নাম্বার ছয়। দুইটি সংখ্যার অনুপাত তিন অনুপাত পাঁচ এবং তাদের লসাগু নব্বই হলে সংখ্যা দুটি কি কি? দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত পাঁচ, সংখ্যা দুটি হচ্ছে আঠারো এবং তিরিশ। সঠিক উত্তর ক। একটি কলম বিশ টাকায় বিক্রি করায় বিশ পার্সেন্ট লাভ হলো, কলমটির ক্রয় মূল্য কত? কলমটির ক্রয় মূল্য কত? সঠিক উত্তর ক, ষোলো টাকা, ষোলো টাকা। এ মাইনাস বি সমান এইট এবং এ মাইনাস বি সমান ফোর এবং এ বি সমান ফাইভ হলে A square plus B square এর মান কত? A square plus B square এর মান কত? A minus B whole square plus two A B সূত্র প্রয়োগ করে আমরা বের করতে পারবো। সঠিক উত্তর হচ্ছে ছাব্বিশ, গ নাম্বার ছাব্বিশ। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে শিক্ষার অধিকারের কথা বলা হয়েছে? শিক্ষার অধিকারের কথা বলা হয়েছে কোন অনুচ্ছেদে? সঠিক উত্তর হচ্ছে গ, সতেরো নং অনুচ্ছেদে, সতেরো নং অনুচ্ছেদে। বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর ক রাঙ্গামাটি, রাঙ্গামাটি। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? সঠিক উত্তর লুই আইকান, লুই আইকান। সুন্দরবনের প্রধান বৃক্ষ কোনটি? সুন্দরবনের প্রধান বৃক্ষ হচ্ছে সুন্দরী, সুন্দরী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? রাষ্ট্রীয় মূলনীতি হচ্ছে চারটি। দুই হাজার বাইশ সালের ফিফা ফুটবল বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়? বাইশ সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয় কাতার। পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? ছয় দশমিক পনেরো কিলোমিটার। কম্পিউটার মাউসের আবিষ্কারক কে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কম্পিউটার মাউসের আবিষ্কারক ডগলাস এঙ্গেলবার্ট। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? সূর্যের নিকটতম গ্রহ হচ্ছে বুধ। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। বাংলাদেশের জাতীয় ফল কি? জাতীয় ফল কাঁঠাল। কোনটি নবায়নযোগ্য শক্তির উৎস? সঠিক উত্তর সৌরশক্তি। বাংলাদেশের মুক্তিযুদ্ধে বীর শ্রেষ্ঠ উপাধি প্রাপ্তির সংখ্যা কত? বীরশ্রেষ্ঠ সাতজন। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। তো এই ছিল মোটামুটি আজকের মতো। আশা করি আপনার প্রাইমারি প্রস্তুতির জন্য এই মডেল টেস্টটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হয়তো নাম্বার একটু ব্যবধান হতে হতে পারে, কোনো জায়গায় দেখা যায় বাংলা থেকে বিশ নাম্বার আসলো, আবার গণিতে বিশ নাম্বার আসলো, সাধারণ জ্ঞানে বিশ আসলো, মানে একটা অ্যাভারেজে আসবে, কোনো নির্দিষ্ট নেই আর কি। তবে সিলেবাসটা এটাই, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিতের সমন্বয়ে প্রশ্ন হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।